আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। অন্য দিনকার মতো আজকে শরীরটা এত ভালো নাই। বর্তমানে আবহাওয়া ঠান্ডা গরম এরকমই বিরাজমান। এই অবস্থার কন্ডিশনটা সহ্য করা নিজেরই কষ্টকর হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের মুরগিগুলোর এরকম অবস্থা হচ্ছে ধরেই নেওয়া যায়। এরকম আবহাওয়ার জন্য মুরগিগুলোর জন্য যে ব্যবস্থা করতে হবে, মুরগির শরীর ঠিক রাখার জন্য তাপমাত্রার প্রতি নজর দিতে হবে, সাথে মুরগির খাবার ও মেডিসিন বিষয়টা খেয়াল রাখতে হবে। অসুস্থ মুরগিগুলোকে আইডেন্টিফাই করে বিশেষ কেয়ার দিতে হবে। অসুস্থ মুরগিকে যেভাবে শনাক্ত করে কেয়ার বা সেবাটা দিব, মুরগিটাই একটু অসুস্থ আছে, তাকে প্রথমে চিহ্নিত করলাম। তাপমাত্রা ওঠানামার জন্যই যেহেতু এরকম সমস্যা দেখা দেয়, 25 ডিগ্রি হচ্ছে মুরগির আদর্শ তাপমাত্রা। আর মুরগির সঠিক তাপমাত্রা বজায় রাখার জন্য আমরা একটা পাতি নিব, তার উপরে উম জাতীয় কাপড় দিয়ে পাতিটা ঢেকে দিব, যাতে বাইরের ঠান্ডা বাতাস মুরগিকে স্পর্শ করতে না পারে। এরকম আবহাওয়ায় খাবার ও ওষুধ হিসেবে যেটা খেতে দিব, ওষুধ হিসেবে প্রথমে নিলাম নাপা আর হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট। ওষুধগুলো গুঁড়ো করে নেওয়ার পর এর মাঝে দিলাম খুদ, সাথে দিলাম ভুট্টো ভাঙা, আর তার সাথে দিলাম হলুদের গুঁড়ো, আর তার সাথে দিলাম মায়ের তৈরি করা খেজুর রসের সিরকা। আমাদের ভিডিওগুলো যেহেতু মুরগিকে কেন্দ্র করে, আমাদের মুরগিগুলো বেঁচে আছে বলে আপনাদের সামনে আমরা ভিডিও আকারে সেগুলো তুলে ধরতে পারছি। এমন কিছু কখনোই শেয়ার করব না যেটা আপনাদের মুরগির মৃত্যুর দিকে ফেলে দিবে। আজ পবিত্র শবে বরাত, এই শবে বরাত সবার জীবনে সুন্দর ও ভালো কাটুক, সাথে প্রতিটা দিন যেন আমরা ভালো ও সুস্থ থাকতে পারি এমন দোয়ায় কামনা করি, আমিন। দেখুন, এটা সকালে খাবারটা খাইয়েছিলাম, আর এখন এই যে দেখুন মুরগিটা এখন দেখুন দৌড় পারতেছে প্রায় সুস্থের পথে।